আমি একটা রেল লাইন ধরে হাঁটছি, সোজা একটা রেল লাইন। পেছনে তাকিয়ে দেখছি দুটো লোহার লাইন অনেক দূরে গিয়ে একটা বিন্দুতে মিলে গেছে। সামনে তাকিয়ে দেখছি ওই লাইন দুটো অনেক দূরে একটা বিন্দুতে মিশে গেছে। যতই হাঁটছি লাইন দুটো সরে সরে যাচ্ছে, সামনেও যা পেছনেও তাই, গতকালও যা আগামীকালও তাই। তথাপি নিষ্কৃতি নেই, জাগা রাত ছেঁড়াখোঁড়া দিন, আমি আছি, বেঁচে আছি, জেগে আছি, আরও তো জীবন আছে বাকি। চলে চলো। জীবন মানে হচ্ছে মুভমেন্ট, চলা, নিরন্তর চলা। তোমরা জানো লাস্ট স্যাটারডে আমরা ভুবনেশ্বরে ছিলাম, কোটাস সফটওয়্যার একটা IT কোম্পানিতে, স্টার্ট আপ কোম্পানি, চার বছর হয়েছে। দুর্দান্ত তাদের অ্যাম্বিয়েন্স, তাদের প্রায় ফর্টি অ্যারাউন্ড চল্লিশ বিয়াল্লিশ জন স্টাফ, সব youth, young vibrant I T professional. তো সেখানে আমাদের প্রায় পাঁচ ঘন্টার workshop টা হলো, অসামান্য রেসিপ্রোকেশন হয়েছে। আমরা এবার পরপর বিগত তিন চার বছর ধরে অনেকগুলো workshop তো করলাম আমরা। এই workshop এ আমরা প্রথম ইন্ট্রোডিউস করলাম প্রসেস, মানে আমরা প্রসেস একদম একটা প্রসেসকে লেআউট করে দিলাম, যেটা প্রত্যেককে প্রত্যেক দিন ফলো করতে হবে। হ্যাঁ, শুনতে একটু চাপে, কিন্তু এই প্রসেস ছাড়া, সিস্টেম ছাড়া কিন্তু ওই শুধু মোটিভেশন আমাদের খুব ভালো লাগে, তারপর ওই সারমেয়ের লেজের মতো গুটিয়ে যায়। সেই কারণেই প্রসেস, এবং সেটাই জীবন, এবং সেটাই নিরন্তর চলা। যখন ট্রেনে করে ফিরছিলাম, রোববার দিন ফিরেছি, কেন জানি না চার্লি চ্যাপলিনের কথা খুব মনে হচ্ছিল, বেশ কয়েকদিন ধরেই অবশ্য মনে হচ্ছিল। তো সেই চার্লির অটোবায়োগ্রাফির থেকে কয়েকটা জায়গা, মানে একটা জায়গা ভীষণভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে হচ্ছে। যারা পড়নি চার্লির অটোবায়োগ্রাফি মাস্ট রিড, এক অসামান্য বই, অসামান্য জার্নি। চার্লি বলছেন তার তখন বয়স খুব ছোট্ট, একটা ছোট্ট ঘরে মা আর চার্লি থাকতো, একেবারে ছোট্ট ষাট সত্তর স্কোয়ার ফুটের একটা ঘর, ঘুপচি ঘর। তাতে একটা জানলা ছিল, সেই জানলাটাই ওর কাছে মুক্ত আকাশ বা ওর পৃথিবী ছিল। সারাদিন ওই জানলা জানলার সামনে বসে থাকতো চার্লি, এবং ওর জানলার সামনে দিয়ে দূরে একটা কসাইখানা ছিল, এবং রোজ ভেড়ার পালেদের নিয়ে যেত ভেড়ার মালিকেরা সেই কসাইখানায়। একদিন হয়েছে কি, ওই রকমই ভেড়ার পালেদের নিয়ে গেছে, কেমন করে জানি না একটা ভেড়া সেই পাল থেকে ছিটকে সরে গেছে।
এবং স্বভাবতই ভেড়ার মালিকরা তাকে ধরতে যাচ্ছে, সে তিরিং বিরিং করে ওই একদম রাস্তার ও ফুটে চলে গেছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, মালিক যে ধরতে যাচ্ছে সে পড়ে যাচ্ছে, সে নিয়ে এক প্যান্ডেমোনিয়াম। ছোট্ট চার্লি মানে একদম প্রাণ খোলা খিলখিল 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 করে হাসতে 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 একটা সময় চার্লি লিখছেন, ভেড়া তো মানুষের সঙ্গে বুদ্ধিতে সে পেরে উঠবে কেন, সে ধরা পড়ে, তাকে এরম মাথায় করে এক ওই ভেড়া মালিক ধরে নিয়ে কসাইখানায় নিয়ে চলে যায়, ঢুকিয়ে দেয়। চার্লি আর থাকতে পারে না, সে ছুটতে গিয়ে মায়ের কোলে মুখ গুজিয়ে how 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 করে কাঁদতে থাকে। চার্লি বলেছেন যে এই ঘটনাটা এই ঘটনাটা তাকে সারা জীবন তাড়িয়ে বেরিয়েছে। একদিকে মজা, অন্যদিকে ব্যথা, একদিকে হাসি, অন্যদিকে কান্না। চার্লির ছবিতে, সিনেমাতে ঘুরে ফিরে এই জিনিসটাই বরাবর এসছে প্রায় প্রত্যেকটা ছবিতে। সেরকমই একটা ছবি গ্রেট ডিক্টেটর, পৃথিবীর অন্যতম সর্বশ্রেষ্ঠ ছবি বা সিনেমা বলা যেতে পারে। আবার বলছি, একটু জ্ঞান দিই, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখো। তো এই গ্রেট ডিক্টেটরের একটা অসামান্য স্পিচ আছে, মানে সেটা গায়ে কাঁটা দেওয়া। এবং আমরা এই এই স্পিচটা আমি একটু বলার বা পড়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি বাংলায়, এটা বাংলা অনুবাদ করেছেন করেছিলেন অঞ্জন দা, অঞ্জন দত্ত। তো আমি তো একসময় অঞ্জনদার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছি, তো উত্তরাধিকার সূত্রে এই সম্পত্তিগুলো আমি পেয়েছি আর কি, মানে নানা রকম সম্পত্তি পেয়েছি এই ধরনের। তো এটা একটা। এবং আমার মনে আছে আমাদের একটি নাটকের দল ছিল ড্রিম থিয়েটার, দু হাজার পাঁচে সম্ভবত আমরা একটা মিউজিক্যাল এবং অবনী বলে করেছিলাম। সেখানে সব নানা রকম গান ছিল এবং ফাঁকে ফাঁকে ছোট ছোট ঘটনা, গল্প, কবিতা, সেটা দিয়ে মানে ন্যারেশান হতো। তো এইরকমই মানে ওই চার্লির গ্রেট ডিক্টেটরের স্পিচটাও সেই সেই নাটকের অংশ ছিল। আমার আর এতদিন পর জিনিসটা মুখস্থ নেই স্বাভাবিকভাবেই, এবং এটা দুম করে মুখস্থ করাটাও চাপের, সেই জন্য আমি দেখেই পড়ছি। চার্লি, ঘটনাটা বলি। চার্লি যে চরিত্রটা করছে হেঙ্কেলের, মানে একজন সামরিক শাসক, তো সে ইহুদি নিধন যজ্ঞে নেমেছে। তো চার্লি একজন আগে সোলজার ছিল, তারপর একটা ঘটনা তার স্মৃতিভ্রংশ হয়েছে, তা পুরনো কাজ নাপিত, সে নাপিতগিরি করছে। To cut the story short, হেঙ্কেল যুদ্ধ জয়ের পরে সাধারণ পোশাকে মাছ ধরতে গেছে, লোকজন তাকে ওই সামরিক শাসক বলে চিনতে না পেরে তাকে ধরে ইয়েতে ঢুকিয়ে দিয়েছে, সেই ঘেটোতে ঢুকিয়ে দিয়েছে। আর চার্লির যে বন্ধু তাকে সামরিক শাসক সাজিয়ে তাদের যে বিজয় উৎসব পালিত হচ্ছে, কুচকাওয়াজ হচ্ছে, সেখানে স্টেজে তুলে দিয়েছে। জীবনে প্রথমবার চার্লি যে চরিত্রটা করছে হেঙ্কেলের তার প্রক্সি দিচ্ছে, সেখানে গিয়ে সে বলে যে আমার মানে এই সামরিক শাসকের মত পরিবর্তন হয়েছে, সে অন্যরকম মানুষ হয়ে গেছে বলে সে ভাষণটা দেয়। তার ভাষণটা এরকম: আমি দুঃখিত, আমি সম্রাট হতে চাই না, যদি সম্ভব হয় আমি সবাইকে ভালোবাসতে চাই, জিউ, ক্যাথলিক, সাদা, কালো। মানুষ স্বভাবতই মানুষের ভালো চায়। এই পৃথিবী ভৌগোলিক এবং বৈজ্ঞানিক দিক থেকে সকলের জন্য একইভাবে বাসযোগ্য, কিন্তু লোভ মানুষের হৃদয়কে বিষিয়ে দেওয়ার ফলে আজ পৃথিবী আদৌ বাসযোগ্য নয়। আমরা গতি খুঁজে পেয়েছি, কিন্তু নিজেদের সীমাবদ্ধ করে ফেলেছি। যন্ত্র আমাদের অভাব মেটাবার বদলে অভাবের দিকেই ঠেলে দিয়েছে। আমাদের জ্ঞান শুধু চালাকি দিয়েছে। আমরা ভাবি বেশি, অনুভব করি কম। সহজভাবে হাসা কিংবা কাঁদার ক্ষমতা আমরা হারিয়ে ফেলেছি। সোলজার্স, যাদের কথায় তোমরা যুদ্ধে যাচ্ছ তারা স্বাভাবিক নয়। তারা তোমাদের খাইয়ে পরিয়ে সাজিয়ে গুজিয়ে কসাইখানায় নিয়ে যাচ্ছে। সোলজার্স, আর কতদিন তোমরা দাসত্ব করবে, যুদ্ধকে মদত দেবে? বাইবেলে সেন্ট লিউকের সতেরো নম্বর পর্বে লেখা আছে, ভগবান মানুষের মধ্যেই। একটা মানুষ বা এক দল বা একটা জাতির কথা লেখা নেই, সব মানুষের কথা লেখা আছে সেখানে। তোমরাও সেই মানুষ, হ্যাঁ, তোমরাই ভগবান, তোমরাই ঈশ্বর। তোমাদের মধ্যেই সেই ক্ষমতা লুকিয়ে আছে, সত্যিকারের ক্ষমতা। একবার ভেবে দেখো, একটা মানুষের একটা কথা এক সপ্তাহের মধ্যে ত্রিশ মিলিয়ন ইহুদি শ্বাসরুদ্ধ হয়ে নিহত হতে পারে, তাহলে হাজার হাজার লাখ লাখ মানুষের কথা কি হতে পারে? এখনো বলবে এই জগৎটাকে সুন্দর করবার মন্ত্র তোমাদের জানা নেই। জাতীয়তাবোধ, ধর্ম, ভাষা, ভূগোলের ব্যবধান অস্বীকার করে পারবে না, পারবে না এই পৃথিবীটাকে আরও কাছে টেনে নিতে। সোলজার্স, একবার শেষবারের মতো এসব আমরা সংঘবদ্ধ হই। হানা, তুমি কি শুনতে পাচ্ছ? যেখানেই থাকো হানা, ওপরের দিকে তাকাও, দেখো মেঘ সরে যাচ্ছে, সূর্যটা আবার দেখা যাচ্ছে। আমরা অন্ধকার থেকে বেরিয়ে আসছি তিলোত্তমা। একটা একটা ভদ্র সভ্য পৃথিবীর দিকে চলেছি। মাথা নামিও না তিলোত্তমা। মানুষের হৃদয় তার ভাষা খুঁজে পেয়েছে, এবার সে উড়তে শিখবে। সে উড়ছে তিলোত্তমা, উড়তে চাইছে। মানুষ ভালো হতে পারে, একটু বিশ্বাস করে দেখো, মানুষ ভালো হতে পারে। You may say I'm a dreamer, but I am not the only one. I hope someday you will join us and the world will be one. আমরা এই এই গানটা গাইতাম ইম্যাজিন লেননের এই অংশটার পর। জানি না আমাদের শাসকদের, সত্যিকারের শাসকদের কি এভাবে হৃদয় পরিবর্তন হবে? ওই যে যাত্রা যাত্রা, চলে চলো। Bye for today, thank you.